হ্যালো বন্ধুরা, আমি শেখ বন্ডিল। এখন আমি করবো টিজে জ্ঞানভেল পরিচালিত রজনীকান্ত, অমিতাভ বচ্চন, ফাহাদ ফাজিল এবং রানা দাগ্গুবাতি অভিনীত upcoming pan Indian cinema Vettaiyan trailer review. এই ট্রেলারটা সিরিয়াসলি বলছি অসাধারণ হয়েছে, ব্যাপক ব্যাপক দুর্দান্ত একটা ট্রেলার হয়েছে। এই ট্রেলারটা থেকে আমার আশা ছিল এবং আশা সম্পূর্ণরূপে ফুলফিলড হয়। শুধুমাত্র তাই নয়, এর সঙ্গে সঙ্গে এই ছবিটার প্রতি আমার যে আশাটা এর আগে ছিল, ট্রেলার দেখবার পরবর্তীতে আশা কিন্তু দ্বিগুণ হয়ে গেল, তিন গুণ হয়ে গেল। এত এত ভালো একটা ট্রেলার হয়েছে। এই ট্রেলারটার মধ্যে আপনারা সব কিছু পাবেন, সব কিছু। আমি সে ব্যাপারে আসছি। সবার আগে কেন এই ট্রেলারটা থেকে বা ছবিটা থেকে আমি এক্সপেকটেশন রাখছি সেটার ব্যাপারে কথা বলা দরকার। টিজে জ্ঞানভেল এই ছবির পরিচালক, যিনি জয় ভীম ছবিটা বানিয়েছেন। যে ছবিটার পরিচালকের নাম আপনারা না জানলেও প্রত্যেকে, প্রত্যেকটা সিনেমা প্রেমী দর্শক সেই ছবিটা দেখেছে এবং তাদের দুর্দান্ত লেগেছে, অসাধারণ লেগেছে। ওই ছবির ক্লাইম্যাক্সের যে সিনটা, যেখানে সূর্যা বসে রয়েছে, খবরের কাগজ পড়ছে, বাচ্চা মেয়েটার সামনে বসে রয়েছে, ওই পার্টিকুলার সিনটা কেউ ভুলতে পারবে না। এত ইম্প্যাক্টফুল ক্লাইম্যাক্স সত্যি বলছি খুব কম ছবির হয়। সেই পরিচালকের সঙ্গে যখন রজনীকান্ত জুটি বাজছে, যখন তারা কোলাবোরেট করছে এবং সেই ছবিতে এরকম একটা কাস্টিং, ফাহাদ ফাজিল রয়েছে, রানা দাগ্গুবাতি রয়েছে, অমিতাভ বচ্চন রয়েছে, অমিতাভ বচ্চন রজনীকান্ত এত বছর পরে একটা ছবিতে, আপনারা ভেবে দেখুন সেই ছবিটার থেকে আশা একজন সিনেমা প্রেমী দর্শকের কতটা থাকতে পারে। ঠিক সেরকমই একটা আশা লাগিয়ে আমি বসেছিলাম। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, এত বেশি আশা রাখলে আশাহত হতে হয়, কিন্তু এই ট্রেলারটা আশাহত করে না, বরং আশা বাড়িয়ে দেয়। তাহলে ভাবুন এই ট্রেলারটার ইম্প্যাক্ট কী। গল্পটা কোথা থেকে শুরু হবে সেটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা ট্রেলারের একদম শুরুর দিকেই কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একজন মহিলার মার্ডার হয়েছে। কেন মার্ডার হয়েছে এবং যে মার্ডার করেছে তাকে ধরতে পারা যাচ্ছে না, প্রমাণের অভাবে তাকে পুলিশ ধরতে পারছে না, যে কারণে পুলিশ ডিপার্টমেন্ট একজন এমন এফিশিয়েন্ট পুলিশ অফিসারকে অ্যাসাইন করছে, যে ক্যারেক্টারটা এখানে প্লে করছে রজনীকান্ত, যে আইন মানে না। আইন সে মানবে ততক্ষণই যখন আইনের দ্বারা কাজ হবে, যখন ক্রিমিনালকে ধরা যাবে আইনের দ্বারা। যখন আইনের মার প্যাচে ক্রিমিনালকে ধরা যাবে না, তখন সে বেআইনি পথ অবলম্বন করবে, তখন সে আইনকে নিজের হাতে তুলে নেবে। অর্থাৎ সোজা আঙুলে যতক্ষণ ঘি উঠছে ভালো কথা, যদি না ওঠে তাহলে সে আঙুল কিন্তু ব্যাকা করবে। রজনীকান্তের ক্যারেক্টারটাই এখানে এরকম। এবার সে নিজের বল এবং বুদ্ধি প্রয়োগ করে কিভাবে ক্রিমিনালকে ধরছে সেই জার্নিটাই আমরা সিনেমার মধ্যে দেখতে পাবো। কিন্তু এখানে একটা এক্সট্রা মেটেরিয়াল রয়েছে, সেটা হচ্ছে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা, যেটা অন্যান্য সিনেমাতে থাকে না। আমরা এই রুটিন গল্প, একটা অন্যায় হয়েছে, সেই ক্রাইমটার পেছনে কে রয়েছে, ক্রিমিনাল, তাকে ধরবে হিরো, এই জিনিসটা আমরা দেখেছি, চোদ্দবার দেখে ফেলেছি। কিন্তু এখানে আরেকজন পুলিশ অফিসার রয়েছে, যে ক্যারেক্টারটা এখানে অমিতাভ বচ্চন প্লে করছে, সে ডিপার্টমেন্ট হেড কাইন্ড অফ, যা বুঝতে পারলাম ট্রেলার দেখে আমি। সেই ক্যারেক্টারটা কিন্তু মরালি কারেক্ট একজন অফিসার, যে কিন্তু কোনো ধরনের বেআইনি পথ অবলম্বন করতে চায় না জাস্টিস পাওয়ার জন্য। সে জাস্টিস পাওয়ার জন্য আইনি পথই অবলম্বন করতে চায় এবং আইনকে নিজের হাতে তুলে নিতে চায় না। এবং রজনীকান্তের চরিত্র যখন আইনকে নিজের হাতে তুলে নেওয়ার কথা বলছে, তখন সে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। অর্থাৎ রজনী ভার্সেস অমিতাভ বচ্চন, এটা কিন্তু আমরা এই ছবির মধ্যে দেখতে পেতে চলেছি। শুধুমাত্র ভিলেন ভার্সেস রজনী নয়, জাস্টিস Is justice denied কিংবা justice hurried is justice buried, এই যে ধরনের সংলাপগুলো, ইম্প্যাক্টফুল ডায়লগস, এবং অমিতাভ বচ্চনের মতন একজন পোক্ত অভিনেতা, এত অভিজ্ঞ অভিনেতা যখন তার ভয়েসে এত ইম্প্যাক্টফুল ভয়েস, তার এত সুন্দর ভয়েস, এরকম ভয়েসে এরকম ইম্প্যাক্টফুল ডায়লগ, এর থেকে ভালো কি হতে পারে? এই যে পার্টিকুলার ভয়েস ওভারগুলো, তার ডায়লগগুলো মাঝে মাঝে আসতে থাকে ট্রেলারের মধ্যে, সেগুলো রিয়েলি ওয়ার্ক করছে ট্রেলারটার মধ্যে। এবং এখানে কিন্তু প্রপার ইন্ট্রোডাকশন হয়েছে ফাহাদ ফাজিলের। দেখুন ক্যারেক্টারটা ছোট্ট করে ইন্ট্রোডাকশন হয়েছে, সেই ক্যারেক্টারটা যে চোর হবে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। তাকে একটা জায়গাতে অ্যাকশন করতেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যদি ভালো করে আপনারা লক্ষ্য করেন ট্রেলারের মধ্যে। তার সঙ্গে সঙ্গে এখানে একটা বিজনেসম্যানের ক্যারেক্টার প্লে করছে রানা দাগ্গুবাতি, তারও কিন্তু একটা প্রপার ইন্ট্রোডাকশন হয়েছে, ছোট্ট করে হলেও হয়েছে। যেহেতু অমিতাভ বচ্চন এবং রজনী তারা ওজি সুপারস্টার, যে কারণ ট্রেলারের মধ্যে তাদেরকে স্পেস দেওয়া হচ্ছে, তাদের কনফ্লিক্টটা কতটা বড় হতে চলেছে ছবির মধ্যে সেটা প্রপারলি ট্রেলারের মধ্যে এস্টাবলিশড। কিন্তু এখানে আমি বলবো ফাহাদ ফাজিল, রানা দাগ্গুবাতি তারা কম কম করে স্পেস পেয়েছে। আমি আশা করবো ছবির মধ্যে যেন সেই জিনিসটা না হয়। ছবির মধ্যে অবশ্যই দেখুন রজনীর ছবি, রজনী মেইন জায়গাটা পাবে এবং তার উপরে লাইমলাইট থাকবে, একদম জানা কথা। কিন্তু ফাহাদ ফাজিলের মতন, স্পেশালি ফাহাদের কথা এখানে আমি বলবো, সে যখন ছবির মধ্যে রয়েছে আমি আশা করবো তার ক্যারেক্টারটা যেন ফ্লেশড আউট হয়, প্রপারলি যেন লেখা হয়। কারণ দেখুন আমি তো ফাহাদেরও ফ্যান, আমি তো ফাহাদকেও দেখতে পেতে চাই, একটা ছবিতে সে আছে মানে আমি তার থেকে স্পেশাল কিছু চাই। শুধুমাত্র রজনীর ছবি রজনীকে দেখে চলে এলাম, ফাহাদকে সেভাবে, তাহলে কিন্তু মজা আসবে না। আমি আশা করবো সেই জিনিসটা যেন ছবির মধ্যে না হয়, তাহলে খুব বাজে হবে। টিজে জ্ঞানভেল একজন সেন্সিবল পরিচালক, আমি আশা করবো সেই জিনিসটা ঘটবে না ছবির মধ্যে। এবং এই ট্রেলারটা ওয়েল এডিটেড, দুর্দান্তভাবে ডিজাইন করা হয়েছে, নো ননসেন্স একটা ট্রেলার হয়েছে। একদম এই ধরনের সাবজেক্ট যেরকম একটা কাট কাট ট্রেলার ডিমান্ড করছে, একদম টু the point চলতে থাকবে, একদম আপনাকে ধরে রাখবে, এঙ্গেজ করে রাখবে, আপনি চোখের পলক ফেলতে পারবেন না, ট্রেলার শেষ হয়ে যাবে। সেই ধরনের একটা পেসি ট্রেলার ডিজাইন করা হয়েছে যেটা যথেষ্ট মজা দিতে পারে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে এখানে অনিরুদ্ধের বিজিএম এবং তার সঙ্গে সঙ্গে আনবারিভের অ্যাকশন অ্যাকশন বিজিএম। আপনারা জওয়ানে যে ডুয়োকে কাজ করতে দেখেছিলেন অনিরুদ্ধ এবং আনবারিভ, তারাই কিন্তু এই ছবিতেও অ্যাকশন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ সামলাচ্ছে এবং দুর্দান্ত কাজ করেছে। এখানে অনিরুদ্ধের বিজিএম এর মধ্যে যে স্টাইলাইজেশন, সেটা এই ধরনের টিজে জ্ঞানভেলের যে একটা রুটেড, একটা খুব ব্রুটাল যে একটা দুনিয়া যেটা আমরা দেখতে পেয়েছিলাম জয় ভীমে, সেটা এখানে কতটা দেখতে পাবো, একটা একটা সেটার এসেন্সটা এখানে পাওয়া যাচ্ছে ডেফিনেটলি। কতটা ব্রুটাল হবে সেটার ব্যাপারে এখন অবধি আমি নিশ্চিত নই। টিজে জ্ঞানভেলের ওয়ার্ল্ডে অনিরুদ্ধের বিজিএম এটা না খুব ফ্রেশ, এই যে কম্পোজিশনটা এটা খুব ইউনিক, এটা খুব মজা দিতে পারছে ট্রেলারটার মধ্যে। সিরিয়াসলি যেখানে যেখানে রজনীকান্ত অ্যাকশনের যে দৃশ্যগুলো দেখবেন, খুব যে একেবারে অ্যাকশন দেখা যাচ্ছে তা নয়, কিন্তু পুরোটাই রজনীকান্তের প্রেজেন্সে তার সোয়াগে কোথাও একটা বেরিয়ে যাচ্ছে। এখানে দেখবেন যেভাবে অ্যাকশন দৃশ্যগুলোকে এডিট করা হয়েছে, যে ভিলেনরা ছুটে আসছে সেগুলোকে পরপর পরপর দেখানো হচ্ছে, তারপর রজনীকান্ত ঘুষি চালাচ্ছে, মানে রজনীকান্ত জাস্ট জাস্ট হাতটা রাখছে, রজনীকান্তের ফেসিয়াল এক্সপ্রেশনে একটা যে হালকা হাসি দেয় না, বাকিটা ওটাতে বেরোচ্ছে। রজনীকান্তের প্রেজেন্স অসাধারণ। টিজে জ্ঞানভেল যে quality story screen play ensure করেছিলেন জয় ভীমের মধ্যে, তার সেভেন্টি এইট্টি পার্সেন্টও যদি হয়ে যায় না ভেট্টাইয়ার মধ্যে, আর যদি মাস মোমেন্টগুলোকে প্রপারভাবে তিনি ডিজাইন করে দেন, যদি রজনীকান্তকে ট্রেলারের মধ্যে যেরকম লাগছে সেই প্রেজেন্টেশনটা যদি তার হয়ে যায়, যেটা হওয়ার সম্ভাবনা খুব বেশি, তার কারণ অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিক, জেলারে রজনীকান্তের সঙ্গে অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিক কী ইম্প্যাক্ট পড়েছে আমরা সকলে দেখতে পেয়েছি যারা হলে গিয়ে ছবিটা দেখেছি, সেই জিনিসটা কিন্তু হওয়ার এখানে সম্ভাবনা খুব বেশি। ওই সেভেন্টি এইট্টি পার্সেন্ট যদি ডিরেক্টর ম্যাচ করে দেয় তার আগের কাজের, এই ছবিটা ভাই ব্লাস্ট হবে, ব্লাস্ট হতে চলেছে এই ছবিটা। আমি প্রচণ্ড বেশি আশাবাদী রজনী এবং অমিতাভ বচ্চনের এই টাসেলকে কেন্দ্র করে। এখন দেখা যাক, মানে এই ছবিটা কিছু ট্রেলার হয় না যে এতটাই আপনার ভালো লেগে যায়, ছবিটার থেকে আপনার এক্সপেকটেশন এত বেশি বেড়ে যায় যে আপনার ভয়ও লাগে, কোথাও একটা আশঙ্কা হয় যে এই ছবিটা যদি হতাশ করে না, দিল সে বুড়া লাগেগা ভাই। ছিল আমার ওভারঅল মতামত এই ট্রেলারটা সম্পর্কে। আপনাদের কতটা কি ভালো লেগেছে ট্রেলারটা সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।